নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সরাসরি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে আপনাদের সামনে তুলে ধরছি টিম ইন্ডিয়ার টিম বাস এসে পৌঁছালো যুবভারতী ক্রীড়াঙ্গনে। প্রথমেই বসে রয়েছেন ক্যাপ্টেন সুনীল ছেত্রী। তার শেষ ম্যাচ, এই ম্যাচে কোনো অঘটন না স্মরণীয় করে রাখতে প্রচুর পরিমাণে সমর্থক উপস্থিত হয়েছেন। দেখতেই পাচ্ছেন কোচ ইগর স্টিমাচ, তিনিও কিন্তু উপস্থিত হয়ে গেছেন। সরাসরি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই নামবেন ক্যাপ্টেন সুনীল ছেত্রী। তার শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখার জন্য যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রচুর পরিমাণে, ওদিকে দেখতেই পাচ্ছেন যমুনাদি মানে ময়দানে যিনি লজেন্স মাসি নামে পরিচিত, তার সঙ্গে হাত মিলিয়ে নিলেন সুনীল ছেত্রী। আর আস্তে আস্তে ইন্ডিয়ার সমস্ত ফুটবলাররা এবার বাস থেকে নামবে, নেমে আর কিছু ঘন্টার অপেক্ষা করলে চলে লিস্টন কোলাসো। সবাই কিন্তু আজকে তাদের সেরাটা উজাড় করে দেবে। এই লড়াই জেতার লড়াই, এই লড়াইয়ে কোনো অঘটন না, হয়তো এটাই আজকের মন্ত্র হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনের। সাহাল আব্দুল সামাদ, সবাই কিন্তু একে একে প্রবেশ করছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। কুয়েতের দল কিছুক্ষণ আগেই প্রবেশ করেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। শুভাশিস খুব চেনা মুখ, যেহেতু Mohun Bagan East Bengal এর হয়ে নন্দকুমার গেলেন একটু আগে, এরা খেলেছেন। দেখার বিষয় এখন এটাই থাকবে, আজকের ম্যাচ জিতে থার্ড রাউন্ডে পৌঁছাতে কি পারবে ভারত, আর সরাসরি এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপে কি যোগ্যতা অর্জন করবে, সেটাই এখন দেখার বিষয়। ছাংতে,
আরে আমাকে ভাই টিপে দিয়েছে কি হলো ফোনটা, সিগারেটের বাক্স ভেবেছে, বাক্স ভেবেছে হেডফোনটা।
নোঙ্গা আকাশ,
হ্যাঁ।
ডেভিড। আজকের কি আরো একটা প্রশ্ন রয়েছে, ডেভিডকে কি আজকে দেখা যাবে ভারতীয় জার্সি গায়ে? সেদিকেও নজর থাকবে। বিশাল কায়েত গোলপোস্টের নিচে আজকের বিশাল গুরপ্রীতই হয়তো শুরু করবেন, কিন্তু বিশাল সুযোগ কবে পাবেন সেই নিয়ে এখন সমর্থকদের একাংশের প্রশ্ন। সেই ছবি, পুরো ভারতীয় দল প্রবেশ করে গেল যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর কিছুক্ষণের পর মহারণ শুরু হচ্ছে, তার আগে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।